নমস্কার বন্ধুরা, বৃন্দাবনের পবিত্র ভূমিতে যেখানে প্রতিটি বাতাসে ভগবান কৃষ্ণের ঐশ্বরিক উপস্থিতি অনুভূত হয়েছিল, সেখানে ধ্রুব এবং সীতা নামে এক নম্র দম্পতি বাস করতেন। তারা ছিল সরল গ্রামবাসী, যারা একে অপরকে গভীরভাবে ভালোবাসত এবং ভগবান কৃষ্ণের প্রতি ভক্ত ছিল। তাদের জীবন একে অপরের সঙ্গে আনন্দ এবং প্রভুর প্রতি তাদের অটল বিশ্বাস থেকে আসা প্রশান্তিতে পূর্ণ ছিল। প্রতিদিন ধ্রুব মাঠে কাজ করত আর সীতা তাদের ছোট্ট বাড়ির যত্ন নিত। তাদের শালীন উপায় সত্ত্বেও তারা সন্তুষ্ট এবং খুশি ছিল। তাদের সবচেয়ে বেশি লালন করা আচারগুলির মধ্যে একটি ছিল তাদের সন্ধ্যার খাবার। সীতা স্নেহের সাথে খাবার প্রস্তুত করতেন এবং তারা একসাথে খেতে বসতেন। সর্বদা তাদের খাবার শুরু করার আগে ভগবান কৃষ্ণকে তাদের আশীর্বাদের জন্য ধন্যবাদ জানাতেন। একদিন এক জ্ঞানী ও শ্রদ্ধেয় ঋষি তাদের গ্রামে গেলেন। গ্রামবাসীরা তার আশীর্বাদ ও জ্ঞানের জন্য জড়ো হয়েছিল। ধ্রুব এবং সীতা ঋষিকে দেখতে গিয়েছিলেন, নতুন কিছু শিখতে আগ্রহী, যা তাদের আত্মিক অনুশীলনকে আরও গভীর করতে পারে। সমাবেশের সময় গ্রামবাসীদের মধ্যে একজন ঋষিকে জিজ্ঞাসা করলেন, হে শ্রদ্ধেয়, স্বামী স্ত্রী একসাথে খাওয়ার তাৎপর্য কী? এটা কি কোনো বিশেষ আত্মাধিক মূল্য রাখে? ঋষি হেসে উত্তর দিলেন, এ সম্পর্কিত একটি সুন্দর গল্প আছে, যেটি ভগবান শ্রীকৃষ্ণের নিজের ভক্তদের সাথে শেয়ার করেছিলেন। ঋষি গল্পটি বর্ণনা করতে শুরু করলেন। একবার যখন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয়তমা স্ত্রী রুক্মিণীর সাথে ছিলেন, তখন তিনি তাকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, স্বামী স্ত্রী একসঙ্গে খাবার খাওয়ার গুরুত্ব কী? এটা কি কোনো আত্মাধিক উপকার বহন করে? কৃষ্ণ তার সাদা দীপ্তিময় হাসি দিয়ে উত্তর দিলেন, প্রিয় রুক্মিণী, যখন স্বামী স্ত্রী একসাথে খায় তখন তা কেবল খাবার ভোগ করে নেওয়ার একটি সাধারণ কাজ নয়, এটি একতা, ঐক্য এবং ভালোবাসার মুহূর্ত। এই কাজটি তাদের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে, তাদের সম্পর্কের মধ্যে সম্পর্কিত ও বোঝাপড়া তৈরি করে। তিনি আরও বললেন, যখন একজন স্ত্রী তার স্বামীর সাথে খায় তখন সে কেবল খাবারই নয়, তারা ভালোবাসা এবং ভক্তিও ভাগ করে নেয়। এই ভাগ করা খাবার একটি পবিত্র কাজ হয়ে ওঠে, যা ঐশ্বরিক দ্বারা আশীর্বাদ করা হয়। এটি দম্পতির মধ্যে একটি গভীর সংযোগ করে তোলে, পারস্পরিক শ্রদ্ধা এবং সমর্থন তাদের হৃদয় ও মনকে সারিবদ্ধ করে। কৃষ্ণ তখন আরও ব্যাখ্যা করেছিলেন, শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো দম্পতি প্রেম এবং কৃতজ্ঞতার সাথে একসাথে খায় তখন তারা তাদের বাড়িতে দৈব আশীর্বাদকে আমন্ত্রণ জানায়। তারা যে খাবার গ্রহণ করে তা কেবল তাদের শরীরেই নয়, তাদের আত্মাকেও পুষ্ট করে। এই ভাগ করা খাওয়ার প্রসাদে পরিণত হয়, প্রভুর কৃপায় পবিত্র হয়, যা তাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। ঋষি গল্পটি শেষ করার সাথে সাথে ধ্রুব এবং সীতা তাদের অজান্তে অনুসরণ করা সহজ অথচ শক্তিশালী অনুশীলনের জন্য গভীর কৃতজ্ঞতা অনুভব করেছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে তাদের ভাগ করা খাবার শুধুমাত্র একটি দৈনন্দিন রুটিন নয়, বরং একটি পবিত্র আচার যা তাদের বন্ধনকে আরও গভীর করে এবং তাদের জীবনে ঐশ্বরিক আশীর্বাদকে আমন্ত্রণ জানায়। সেদিন থেকে তারা আরও বেশি শ্রদ্ধার সাথে তাদের খাবারের সময় কাছ থেকে এসেছিল। তারা জেনেছিল যে একসাথে খাবার খাওয়ার মাধ্যমে তারা কেবল তাদের দেহকে পুষ্ট করছে না, বরং একে অপরের সাথে ভগবান কৃষ্ণের সাথে তাদের আত্মাধিক সংযোগকেও শক্তিশালী করছিল।
ধ্রুব সীতা এবং ভগবান কৃষ্ণের শিকার গল্প আমাদের দৈনন্দিন জীবনের প্রেম এবং একতার শক্তির কথা মনে করে দেয়। যখন একজন স্বামী এবং স্ত্রী একসাথে খায়, তখন তাদের একটি পবিত্র কাজ করে যা খাবারের শারীরিক ভাগের বাইরে যায়। এটি একতার মুহূর্ত যেখানে ভালোবাসার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা বিনিময় করা হয়, একটি সরল এবং সুখী জীবনের ভিত্তি তৈরি করে। এই সাধারণ কাজটি যখন প্রেম এবং ভক্তি সহকারে করা হয়, তা প্রচুর আধ্যাত্মিক সুবিধা নিয়ে আসে, কারণ এটি দম্পতির মধ্যে বন্ধনকে শক্তিশালী করে এবং তাদের বাড়িতে ঐশ্বরিক কৃপাকে আমন্ত্রণ জানায়। এটি একটি অনুসরক যে সঠিক মানসিকতা এবং হৃদয়ের সাথে যোগাযোগ করলেই জীবনের সবচেয়ে সাধারণ মুহূর্তগুলি গভীর আধ্যাত্মিক তাৎপর্য ধারণ করতে পারে। এবং তাই ভগবান কৃষ্ণের আলোকে আসুন আমরা আমাদের প্রিয়জনদের সাথে একত্রিত হওয়ার মুহূর্তগুলিকে লালন করি। জেনে রাখি যে এই সাধারণ কাজগুলিতে আমরা কেবল আমাদের সম্পর্কের লালন পালন করছি না, বরং আমাদের জীবনের ঈশ্বরকে আমন্ত্রণ জানাচ্ছি, শান্তি সুখ নিয়ে আসছি এবং আমাদের বাড়িতে সম্প্রীতিও নিয়ে আসছে। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।